নমস্কার দর্শক, আপনাদের DAILY BINODON। তো আজকে সতেরো বছর পর বিএনপির নেতা খালেদা জিয়ার পুত্র বাংলাদেশে অবস্থিত। তো তার একটি ভাষণে আমার একটি বিষয় খুবই প্রশ্নবোধক চিহ্ন হয়ে দাঁড়িয়েছে। তো বিষয়টি হচ্ছে যে ভাষণে বিএনপির নেতা খালেদা জিয়ার পুত্র ভাষণ দিতে বলছে যে জুলাইয়ের বিপ্লব যে স্বৈরাচারী, স্বৈরাচারী বলতে যদি বোঝায় শেখ হাসিনা এবং তারই পাশাপাশি একাত্তরের স্বৈরাচারী। একাত্তরের স্বৈরাচারী বলতে কাকে বোঝাচ্ছে? পাকিস্তানি জামায়াত। তার মানে এটা ধরা যায় যে একই কথাতেই দুই দিকে নিশানা, এবং জামায়াত এবং শেখ হাসিনা, আওয়ামী লীগ। তো শুনুন ভিডিওটি, তার বক্তব্যে আর কি বলছে।
আজ চব্বিশের আন্দোলনে যারা শহীদ হয়েছেন, ওসমান হাদি সহ একাত্তরে যারা শহীদ হয়েছেন, বিগত স্বৈরাচারের সময় বিভিন্নভাবে খুন করে শিকার হয়েছেন, এই মানুষগুলোর রক্তের ঋণ যদি শোধ করতে হয়, আসুন আমরা আমাদের সেই প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলব, যেখানে আমরা সকলে মিলে কাজ করব, যেখানে আমরা সকলে মিলে আমাদের প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তুলব।
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।